আদালত যে সাজা ঘোষণা করলো সেটা নিয়ে কি প্রতিক্রিয়া?
আমাদের প্রতিক্রিয়া হলো যে একটা পার্ট অফ বিচার হলো, এখনও বিচারের রাস্তা অনেক দূর, এখনও আমাদের হাঁটতে হবে সেই রাস্তাতে। এবং একজন এই ঘটনা ঘটাতে পারে বলে যেমন আমরা মনে করি না, তার সঙ্গে অনেক ধরনের রিপোর্টও আমাদের ওই ভাবনাটাকে আরও পরিপক্ক করছে। সেই জায়গা থেকে আমার মনে হয় আরও বিচারের জায়গা থেকে আজকের যেমন কঠিনতম শাস্তি হওয়া উচিত ছিল, সেই সঙ্গে আরও ইনভেস্টিগেশন দরকার যাবে। সম্মানীয় জাস্টিসদের হাতে আরও অপশান থাকবে এবং তারা বিচার করবেন। আমরা মনে করি যে আরও অনেক কালপিট আমরা খুঁজে পাবো বলে মনে করি।
বিরলতম ঘটনা নয় বলল আদালত।
এটা দেখুন, আদালত একটা কথা বলতে পারে, আমরা আদালতের বিচারককে আমরা ক্রিটিসাইজ করতে পারি না, কারণ কিন্তু বিচার যেটা হাতে পাওয়া যায় সেটা নিয়ে আমরা ক্রিটিসাইজ করতে পারি। সেই জায়গা থেকে আমরা বলি যে এই বিচারটা আমাদের কাছে কমপ্লিট মনে হয়নি, আরও জায়গা আছে যেটা আমরা উচ্চতর আদালত আমাদের পথ দেখাবে, আমরা সেই জায়গায় হাঁটবো।
সঞ্জয় রায় একা নয়, এটাই
সাধারণভাবে বিচার বিশ্লেষণ করলে আমরা যেটা দেখতে পাই, সেখানে আপনার সিএফএসএল রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ রিপোর্ট থেকে শুরু করে একটা কোথাও না কোথাও ইন্ডিকেট করছে যে আরও অনেকজন ছিল ইনভলভ, এবং সেই অনেকজনগুলো কারা সেই জায়গাটা খুঁজে বের করে আমার মনে হয় আনা খুব জরুরি। কারণ এইটা এমন একটা ঘটনা যে ঘটনার যদি সঠিক তদন্ত হয়ে সঠিকভাবে বিচার না সাধারণ মানুষের কাছে আসে, তাহলে সাধারণ মানুষের বিচার ব্যবস্থার প্রতি একটা কি বলবো মানে বিরূপ ধারণা তৈরি হতে পারে। সেই জায়গা থেকে আমার মনে হয় লোয়ার কোর্টে যে জজ সাহেব যেগুলো তথ্য পেয়েছেন সেই অনুযায়ী উনি ইয়ে করেছেন। এবার নতুনভাবে হায়ার কোর্টে গিয়ে আরও অনেক কিছু তথ্য উঠে আসবে বলে আমরা মনে করি।
সঞ্জয়ের ফাঁসির দাবি করবেন?
দেখুন, আমরা আবার বলছি কার ফাঁসি যাবজ্জীবন এগুলো তো আমরা বুঝি না। আমরা যেটা বুঝি সেটা হলো যে বিরলতম ঘটনা একটা ঘটেছে, এই ঘটনার একটা যথেষ্ট দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, যে শাস্তিতে মানুষ অন্তত নিজে বুকে বল পাক যে এরকম অন্যায় করে কেউ পালাতে পারে না, এই জায়গাটা আমরা মনে করি।
আরজিকরের ঘটনা বিরলতম নয়, এমনটাই বললেন বিচারক অনির্বাণ দাস।
এর বিরুদ্ধে ধিক্কার জানানোর মতো, এর বিরুদ্ধে কষ্ট ব্যথা জানানোর মতো ভাষা আমাদেরকে নেই। এ কোন ঘটনাকে নিয়ে বলা হচ্ছে যে ধিক্কারতম নয়? আপনারা ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এরকম আর একটা ঘটনা দেখাতে পারবেন যে একজন হাসপাতালের মধ্যে একজন স্বাস্থ্যকর্মীকে এইভাবে এই অত্যাচার সহ্য করে চলে যেতে হয়েছে? আপনারা দেখাতে পারবেন ওই পোস্টমর্টেম রিপোর্টে যে অত্যাচারের কথা লেখা আছে সেই অত্যাচার একজন মানুষের উপর করা হচ্ছে, তারপরে সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সারা রাজ্য উঠে পড়ে লাগছে, সারা রাজ্যের সমস্ত ক্ষমতাশালীরা তার যাতে শাস্তি না হয় সেই কথা চেষ্টা করছে এবং বলা হচ্ছে এই ঘটনা বিরলতম নয়। এর মধ্যে দিয়ে যে মানে এর মধ্যে দিয়ে যে হতাশা আমাদের, সেই হতাশা জানানোর মতো জায়গা আমাদের নেই।
আচ্ছা, আপনারা কি এই যে রায় তার এগেনস্টে হাইকোর্টে মুভ করবেন?
আমরা এই যে রায়, এই রায়ের এগেনস্টে আমরা ডেফিনেটলি আইনের পথে উচ্চতর আদালতে যাব। তবে একই সঙ্গে আমরা জানিয়ে দিতে চাই, আজকে দীর্ঘদিন ধরে আমরা যে ঘটনা দেখেছি, নির্ভয়া কাণ্ড যখন হয় 8 বছর লেগে গেছিল তার বিচার পেতে। আজকে অভয়াকাণ্ডেরও বিচার আপনারা দেখতে পেলেন প্রথম স্তরে কি তদন্ত কি বিচার হলো। ফলে আমরা মনে করি না আজকে ভারতবর্ষের যে অবস্থা সেখানে কেবলমাত্র আইনি পথে লড়াইয়ের মধ্যে থেকে কখনোই একটা ঘটনা সম্পূর্ণ ন্যায় বিচার পাওয়া যেতে পারে। ন্যায় বিচার পাওয়া যেতে গেলে আইনি লড়াইয়ের সঙ্গে সঙ্গে রাজপথের লড়াইকেও একইভাবে তীব্রভাবে গড়ে তুলতে হবে এবং সেই রাজপথের লড়াইকে তীব্রতর গড়ে তুলব আমরা। এই প্রতিশ্রুতি, এই অঙ্গীকার আমাদের থাকলো। আমরা স্লোগান দিয়েছি, অভয় আর ভয় নাই, রাজপথ ছাড়িনি। আজকেও আমরা রাজপথ ছাড়ি নাই।
জুনিয়র ডাক্তাররা কি আবার তাহলে আন্দোলনের রাস্তায় নামবে?
ডেফিনেটলি জুনিয়র ডাক্তার, কেবল এই আন্দোলন তো জুনিয়র ডাক্তারদের ছিল না, এই আন্দোলন বাংলার সমস্ত মানুষের একটা ঐক্যবদ্ধ গণ আন্দোলনের জায়গায় গড়ে উঠেছিল এবং সেই জায়গাতেই আবার যতদিন না ন্যায় বিচার পাওয়া যাচ্ছে, আমার আপনার বাড়ির যে মেয়েকে চলে যেতে হলো, যতদিন না তার সঙ্গে যুক্ত সমস্ত বড় মাথা ছোট মাথাকে সামনে আনা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলবে।
ফাঁসির সাজা নয়, যাবজ্জীবন কারাদণ্ড হলো সঞ্জয় রায়ের। আপনারা হতাশ হলেন না খুশি হলেন? আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই।
খুবই হতাশ। আমরা আশা করেছিলাম যে এটা একটা ক্যাপিটাল পানিশমেন্ট হবে, কিন্তু সেটা হলো না। এবং এটা যদি বিরলতম ঘটনা না হয় তাহলে আর কত নৃশংসতা হলে, আর কত হিনিয়াস ক্রাইম ঘটলে, রেপ অ্যান্ড মার্ডারের মতন এরকম ঘটনা ঘটলো, আর কত ঘটনা ঘটলে আমরা বলতে পারবো বিরলের থেকে বিরলতম ঘটনা। আমি বলতে চাই যে এই যে মাল্টিপল ডিএনএর কথা সিএফএসএল রিপোর্টে বলছে, তাহলে মাল্টিপল ডিএনএর কথা বললে, কেন আরও তদন্ত হচ্ছে না? আমি আরও বলবো, আরও যুক্ত করব যে এই যে এইটা আমরা বিচার, আদালত, আইন, সব কনস্টিটিউশন সব কিছুই তৈরি হয় মাদার সাধারণ মানুষের জন্যে। যদি আমাদের ডাক্তার দিদি তার এত বড় হসপিটালে নিরাপত্তার অভাব বোধ করেন এবং চারতলা থেকে একটা সঞ্জয়ের মতন একটা সিভিক ভলেন্টিয়ার সে যদি চলে যেতে পারে, তাহলে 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 সহজেই চিন্তা করা যায় যে এর থেকে হতাশার আর কিছু হয় না। আমরা ক্যাপিটাল পানিশমেন্ট দাবি করছি। আর প্রত্যেকটা যতজন তদন্তের আওতায় এনে প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে এবং প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা ক্যাপিটাল পানিশমেন্ট দাবি করছি প্রত্যেকের, যারা যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। আপনারা জানবেন যে পুলিশরা কীভাবে আমাদের অসহযোগিতা করেছিলেন, আমাদের কীভাবে আন্দোলনকে বারবার করেছে। আজকেও আমরা সামান্য আমাদের ভয়েস রেজ করতে এসেছি, সেটাও বাধা দিলেন।
আচ্ছা, জুনিয়র ডাক্তারদের আন্দোলন কি আবারও মানে জোরালো হবে, আবার তারা রাস্তায় নামবে?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। সাধারণ মানুষ পথে নামবে, জুনিয়র ডাক্তাররা পথে নামবেন, শিক্ষকরা পথে নামবে, সবাই নামবে। এই ঘটনাকে মেনে নেওয়া যায় না। সর্বোচ্চ শাস্তি দাবি করছি আপনাদের মাধ্যমে।